আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেশি মুরগির বাচ্চা পালন পদ্ধতি নিয়ে আমি একটি ছোট ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি। এগুলো 20 থেকে 21 দিনের বাচ্চা। ছাদের উপরে ছোট আকারে শখের বশে মুরগি পালন। অনেকে আবার আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য এ ধরনের উদ্যোগ নিয়ে থাকে। আশা করছি আপনাদের থেকে অনেক ভালো লাগবে। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এগুলো হচ্ছে 1 মাস বয়সী বাচ্চা। আসলে দিন দিন দেশি মুরগি পালনের চাহিদা অনেক কমে যাচ্ছে।